মাত্র পনেরো দিনেই চুল পড়া বন্ধ হয়ে নতুন চুল গজাবে। শুধু তাই নয়, অল্প বয়সে চুল পাকাও রোধ করবে আর চুলের গোড়াকে করবে শক্ত ও মজবুত। হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানিয়ে আজকে তোমাদের কাছে খুবই মূল্যবান একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। তো গাইজ, আজকে আমি কী কী ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়েছি সেগুলো তোমাদের কাছে শেয়ার করছি আমি। প্রথমে আমি নিয়ে নিলাম একটা ছোট সাইজের অনিয়ন মানে পেঁয়াজ। এরপর নিয়েছি আমি শুকনো আমলকি। কাঁচা আমলকি কেটে আমি শুকিয়ে রেখেছিলাম, তোমরা চাইলে কাঁচা আমলকিও দিতে পারো এখানে। এরপর নিলাম আমি কারি পাতা, মেথি, কালিজিরা, লবঙ্গ মানে লং, আর নিলাম আমি কয়েকটা নিম পাতা। এরপর এর সাথে নিয়ে নিলাম একটা বড় কাপের পরিমাণ মতো তেল। এখানে আমি অলিভ অয়েল নিয়েছি, তোমরা চাইলে কোকোনাট অয়েল নিতে পারো। তো গাইজ, এখানে সবগুলো ইনগ্রিডিয়েন্টস কিন্তু খুবই উপকারী। এখানে আমি যে পেঁয়াজটা নিলাম এটা কিন্তু আমাদের চুলকে নতুনভাবে গজাতে সাহায্য করে। আর আমলকি, আমলকির তেল কিন্তু চুলকে কালো করতে সাহায্য করে ও চুলকে কিন্তু অল্প বয়সে যে পেকে যায় চুল ওটাও রোধ করে। কারি পাতা, কালিজিরা আর লবঙ্গ এগুলো কিন্তু আমাদের চুলের গোড়া শক্ত করে আর নতুন চুল গজাতেও কিন্তু সাহায্য করে। চুলের গোড়া শক্ত হওয়ার কারণে কিন্তু আমাদের চুল পড়ে না, চুল পড়া বন্ধ হয়ে যায়। আর যে মেথিটা, মেথিটা কিন্তু আমাদের চুলকে প্রাকৃতিকভাবে ময়শ্চারাইজার করে, মানে এটা একটা ন্যাচারাল কন্ডিশনার। আর অলিভ অয়েল নিয়েছি আমি, অলিভ অয়েল কিন্তু আমাদের চুলের জন্য খুবই ভালো। আর যে নিম পাতা, তোমাদের চুলের মধ্যে যদি কোনো লাইস মানে উকুনের সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু নিম পাতার কারণে ওটা চলে যাবে আর উকুন কিন্তু সহজে আসবেও না চুলের মধ্যে। তো গাইজ, এটা কিভাবে তৈরি করবে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে আমি তেলটা নিয়ে নিলাম আর সবগুলো ইনগ্রিডিয়েন্টস আমি এখানে নিয়ে নিলাম। তোমরা তেলটা কিন্তু ঠান্ডা অবস্থায় ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়ে নেবে। তেলটা যখন গরম বসিয়ে দেবে তখন কিন্তু তোমরা নেবে না, তাহলে কিন্তু ফুটতে শুরু হয়ে যাবে, এতে আমাদের ক্ষতি হতে পারে। তাই তেলটা কাঁচা অবস্থায় মানে ঠান্ডা অবস্থায় তোমরা ইনগ্রিডিয়েন্টসগুলো ঢেলে দিবে। এরপর তোমরা গ্যাসে বসিয়ে দেবে। গ্যাসটা কিন্তু একদম লো আঁচে তোমরা রাখবে। এরপর লো আঁচে বসিয়ে দিয়ে একটু পরে পরে একটু নেড়ে দেবে। দেখো এরকম ফেনা ফেনা উঠে আসবে। তো ভালো করে যখন ওগুলো ফ্রাই হয়ে যাবে, মানে ইনগ্রিডিয়েন্টসগুলো তেলের সাথে মিশে যাবে আর একদম ফ্রাই হয়ে কালো হয়ে যাবে, তখন তোমরা তেলটা ঠান্ডা করে তেলটা ছেঁকে একটা কৌটোর মধ্যে নিয়ে নেবে। যখন তোমাদের ইচ্ছে হবে তেল অ্যাপ্লাই করার তোমরা অ্যাপ্লাই করতে পারো, মানে উইকলি কিন্তু দু তিনবার তোমরা এটা অ্যাপ্লাই অবশ্যই করবে আর চুলটা ভালো করে শ্যাম্পু করবে।
এই তেলটা এত উপকারী, তোমরা কিন্তু ব্যবহার করার পরে তোমরা পনেরো দিনের মধ্যেই ভালো রেজাল্ট পাবে। তোমাদের চুল যদি পড়ে থাকে তাহলে কিন্তু নতুন চুল গজাতে শুরু হয়ে যাবে। তো এবার চুলকে ছোট ছোট সেকশন করে করে কিন্তু তেলটা ভালো করে স্ক্যাল্পের মধ্যে প্রথমে অ্যাপ্লাই করে নেবে। পুরোটা মাথায় কিন্তু স্ক্যাল্পের মধ্যে তেলটা অ্যাপ্লাই করে নেবে তোমরা। এরপর পুরো পুরো চুলের মধ্যে তোমরা অ্যাপ্লাই করে নেবে, তাহলে কি হবে, চুল ময়শ্চারাইজার হবে, মানে ডিপ কন্ডিশন হবে। তো গাইজ, এই তেলটা ব্যবহার করার পর তোমাদের কিন্তু শ্যাম্পু করার পর কন্ডিশনের কোনো দরকারই হবে না, কারণ এখানে কিন্তু সবগুলো ইনগ্রিডিয়েন্টসই কিন্তু তোমাদের চুলকে কন্ডিশনিং করবে, মানে ময়শ্চারাইজ করবে, চুল চুলের গোড়া শক্ত করবে, স্ক্যাল্প ক্লিন রাখবে। স্ক্যাল্পে যদি কোনো সমস্যা থাকে থেকে থাকে, মানে আমাদের স্ক্যাল্পের মধ্যে কোনো স্কিনের যেরকম একটা রেডনেসের সমস্যা থাকে, খুশকির সমস্যা থাকে, এগুলো কিন্তু চলে যাবে। স্ক্যাল্পের মধ্যে অ্যাপ্লাই করার পরে তোমরা কিন্তু একটু পাঁচ মিনিটের মতো মাসাজ করে নেবে, খুব ডিপলিভাবে মাসাজটা করবে তোমরা, তাহলে কি হবে, তোমরা ভালো রেজাল্ট পাবে আর তেলটা স্ক্যাল্পের মধ্যে খুব ভালোভাবে অবজার্ভ হয়ে যাবে। এরপর তেলটা অ্যাপ্লাই হওয়ার পরে কিন্তু এক থেকে দু ঘন্টার মতো তোমরা ছেড়ে দাও। ছেড়ে দেওয়ার পরে ভালো করে শ্যাম্পু করে নেবে। ভালো রেজাল্ট পেতে হলে অবশ্যই সপ্তাহে মিনিমাম দুবার তোমাদেরকে এটা অ্যাপ্লাই করতে হবে। তো গাইজ, ভিডিওটা যদি তোমাদের একটু হেল্পফুল হয়ে থাকে অবশ্যই কিন্তু লাইক করে দাও আর আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাও। তো দেখা হবে পরের ভিডিওতে পরের কোনো রেমেডি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এ পর্যন্তই, টাটা।